আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, আর সেই উপলক্ষেই মালদা জেলার বামনগোলা ব্লকের চাঁদপুর অঞ্চলের আন্তর্জাতিক নারী দিবস পালন করা হলো। এদিন চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার ভিআরপি কর্মী এলাকার মহিলাদের নিয়ে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সকলের হাতে ফুল ও একটি করে গিফট দিয়ে তাদের শুভেচ্ছা জানানো হয়। এছাড়াও উপস্থিত ব্যক্তিদের বরণ করে নেওয়া হয়। এদিন বক্তব্যের মধ্য দিয়ে বিশিষ্ট ব্যক্তিরা আন্তর্জাতিক নারী দিবস নিয়ে আলোচনা করেন। এদিন উপস্থিত ছিলেন চাঁদপুর অঞ্চলের প্রধান পাপিয়া ঢালি সরকার সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
একটু হাততালি দেবে সবাই, একটু হাততালি দাও। কেউ জায়গা থেকে উঠবে না, হ্যাঁ।
আজকে আটই মার্চ বিশ্ব নারী দিবস। আমাদের চাঁদপুর অঞ্চলে আমরা সকলে একত্রিত হয়ে নারী দিবস পালন করলাম। সঙ্গে ছিলেন আমাদের স্কুলের মাস্টারমশাই, মাস্টারমশাইরা আর ভিআরপি, আমাদের ভিআরপি কর্মী।
ভিআরপি কর্মী ছিলেন, সম্মান করলেন আজকে আপনাদের চাঁদপুর অঞ্চলের পক্ষ থেকে।
হ্যাঁ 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 ওইখানেই আমাদের সকলে আমরা একত্রিত হয়ে কিছু প্রাইজ বিতরণ করলাম, বাচ্চাদেরকে চকলেট দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ করলাম।